নতুন গুড়ের পায়েস হোক কিংবা ঝোলা গুড় সহযোগে চিতই পিঠে, পাটিসাপটা হোক কিংবা চন্দ্রকলি, পৌষ পার্বণের দিনে বাঙালি পিঠের প্রেমে মজবে না, এ তো একেবারে নামুমকিন। আপামর বাঙালির সেই উৎসবের ছোঁয়া এবার দেখা মিলল হুগলির ফুরফুরা নারায়ণী বালিকা বিদ্যালয়ে। মিড ডে মিলের মেনুতে খিচুড়ির পাশাপাশি মিলল পাটিসাপটা পিঠে।
পৌষ পার্বণে পিঠে দিদিটা আমাদের দিদিরা আমাদেরকে খাইয়েছেন। এছাড়াও এটা মিড ডে মিলের কোনো আইটেম নয়, এটা মিড ডে মিল ছাড়া। মিড ডে মিলে আমাদের আজকে খিচুড়ি হয়েছিল, তারপরেও পাটিসাপটা পৌষ পার্বণ উপলক্ষে দিদি আমাদেরকে খাইয়েছেন।
প্রত্যেক বছরই বলতে গেলে বিভিন্ন ওকেশানে, বিভিন্ন সিজনে সিজনের ফ্রুট খাওয়ানো হয়। তারপর ফল থেকে শুরু করে মিষ্টি, লস্যি, ম্যাঙ্গো জুস খাওয়ানো হয়, কেক ফেক ইত্যাদি অনেক রকমই খাওয়ানো হয়।
আমরা তাকে যেটা ইচ্ছা বলি যে আমাদের এটা খেতে ইচ্ছা হচ্ছে, আমাদের ওটা খেতে ইচ্ছা হচ্ছে, আমাদেরকে সেটাই মানে করে খাওয়ায়। এবার এবার এর ক্ষেত্রে বলা যায় যে উনি আমাদেরকে এতটা পরিমাণ ভালোবাসেন যে আমরা সেটা তাদেরকে মানে যেমন মায়ের কাছে বলতে পারি যে মা আমি এটা খাবো আমাকে বানিয়ে দিন, সেরকমই এই দিদিমণি আমাদেরকে এতটা পরিমাণ ভালোবাসা দিয়েছেন।
বর্তমানে স্কুলের পড়ুয়া সংখ্যা চারশোর অধিক। তাদের পাতে অন্য পদ পড়তেই মুখে হাসি ফুটেছে ওদের। অন্যান্য শিক্ষিকাদের সহযোগিতায় সকাল থেকে স্কুলের রাঁধুনিরা ব্যস্ত পিঠে তৈরিতে। ছাত্রছাত্রীরা জানায়, শুধু পৌষ পার্বণ বলেই না, বিভিন্ন অনুষ্ঠানে বাহারি খাবার হাজির থাকে মিড ডে মিলের পাতে। মরশুমি নানা ফল, বিরিয়ানি থেকে মাংস ভাত, নিত্য নতুন নানা খাবার তৈরি করেন রাঁধুনিরা।
এই স্পেশাল আইটেম শুধু পাটিসাপটা আমাদের নয়, আমাদের সারা বছরই যদি আপনি আসেন বা কেউ আসে দেখতে পাবে প্রতিদিনই অলমোস্ট কিছু না কিছু স্পেশাল আইটেম আমাদের থাকে। কোনো গ্রুপ ডি স্টাফ নেই গত পনেরো বছর ধরে, কিন্তু আমাদের এই টিমের ইন্টিগ্রিটি এমনই যে আমরা সব কাজই এমন শেয়ার করে করি, আমাদের কোনো অসুবিধা এখনো পর্যন্ত হয়নি।
এ রাজ্যে মিড ডে মিল নিয়ে কেন্দ্রের তরফে আনা ভুরি ভুরি অভিযোগে সরগরম গোটা রাজ্য রাজনীতি। এরই মাঝে হুগলি থেকে এলো মন ভালো করে দেওয়া কয়েক গুচ্ছ ছবি, যেখানে সব বিতর্ক দুর্নীতির অভিযোগ দূরে সরিয়ে কচিকাঁচারা পেট পুড়ে খাবার খায়। সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.